Hello what's up guys, welcome back to my channel. আজ থেকে আমরা একটা নতুন গেম প্লে শুরু করতে যাচ্ছি। গেমটা হচ্ছে ভাইকিং রাইস। দেখতে পাচ্ছ এখন আমাদের সামনে লোডিং নিচ্ছে, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে। হয়ে এসেছে, দেখতে পাচ্ছ, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে।
The harsh winter destroyed our home. We came to this land searching for a new one, but now we are ambushed by monsters, and our people are separated in the chaos.
Stay focused. I'm not sure when those creatures will return. We need to regroup and find our people as soon as possible. There's a clearing over there, so we might as well set up a camp and spend the night.
ওকে, তো আমরা কোথাও একটা বাড়ি করেছিলাম, সেখানে কিছু ক্রিয়েচার এসেছিল, এসে আমাদের বাড়িটা ভেঙে দিয়েছে, ডিস্ট্রয় করে দিয়েছে। আমরা কোনো রকমে এই ইসল্যান্ডে চলে এসেছি।
We just lost our resources during the battle, Ivor.
Send people around to see if they can collect valuable resources.
ওকে, তো আমাকে এখানে কিছু resources collect করতে হচ্ছে, যেমন মাংস, তারপর এখানে কিছু কাঠ।
Lumber can be obtained from sawmills.
আর এখন আমাদের একটা বেস বানাতে হবে যেখানে রাজকুমারী রাতে থাকবে, সেই জন্য এখানে আমাদের একটা গাছ কাটবো। গাছ কেটে এখানে আমাদের একটা বাড়ি বানাতে হবে যেটার ভেতরে এখন রাজকুমারী থাকবে। এখান থেকে আমরা এখন এটা কনস্ট্রাকশনের কাজটা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা কিছু পেয়ে গেছি রিওয়ার্ড। এখানে আমরা এটা ক্লেম করব, এখানে ট্যাপ করব, এখান থেকে আমরা কিছু পেলাম, জানি না এগুলো কি, তো এগুলো এখন পেলাম। তো এখন এগুলো আমরা ক্লেম করে নেবো, এখান থেকে আমরা ট্যাপ করব।
Now that we've settled on the people's accommodations, let's start working on the heroes.
ওকে, তো প্রথমে একটা বাড়ির দরকার ছিল, সেটা করে নিয়েছি। এখন আমার কিছু সেনা দরকার, তার সাথে এখানে একটা চিফ হাল্পের একটা আমাদের বাড়ি প্রয়োজন, যেখানে আমরা রেস্ট করব, আমাদের হিরোসের সাথে আমরা সেনাবাহিনী সব রেস্ট করব। তো এটা এখন আমাদের তৈরি করার জন্য 100টা মাংস লাগবে আর 100টা কাঠ লাগবে। আর এখানে কনস্ট্রাকশনের টাইম হচ্ছে 3 মিনিট। তো এখান থেকে আমরা এটা বসিয়ে নেবো, এখানে ঠিক চিহ্ন মার্ক করব। আর এখন এগুলো আমাদের করতে হবে। কিছু মাংস দরকার, যেমন 100 মাংস পিস আর 100 কাঠ লাগবে। তো এখান থেকে আমাদের কাঠটা হয়ে গেছে। এখন মাংসটা আমরা এখান থেকে কালেক্ট করে নেবো। মাংসতে গেলাম এখানে, এটা আমাদের কালেক্ট হয়ে যাবে। এখন আমরা এটা কমপ্লিট করব চিফ হলটা। এখানে কনস্ট্রাকশনের কাজ দেখো আমার খুব স্পিডে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে কনস্ট্রাকশনের কাজ। আর এখন আমরা এখানে পাহারা দেবো, কি হয় দেখা যাক।
Finally, a place for us to rest.
অবশেষে একটা বসার জায়গা বা শোয়ার জায়গাটা পেয়ে গেছি। হঠাৎ দেখো ভূমিকম্পের মতন কিছু একটা হচ্ছে, কি হলো এটা?
What was that?
আমরা ভাবছি যে কি হচ্ছে এটা, হঠাৎ এত ভূমিকম্প টাইপের মতন হচ্ছে। এখানে সব গাছপালা নড়ছে। এখানে দেখো,
The animals are frightened. It seems that there is danger approaching.
Whatever it is, we must not let the people get hurt. Quick! Build some barricades to stop them.
মনে হয় কোনো বড় মনস্টার আসছে, সেই জন্য এখানে আমাদের পাহারা দিতে হবে। এখানে আমরা ব্যারেল তৈরি করে নিয়েছি।
Hang in there. We must keep everyone safe.
দেখো এখানে অনেকগুলো Monster এসে গেছে।
The monsters are getting closer. The situation's worse than we thought.
The light will always vanquish darkness. Get the troops to light up their torches and patrol the camp tonight. May the Odin keep us safe.
তো এখানে রাজকুমারী ইভানা বলছে যে মনস্টার আমাদের কাছে চলে এসেছে, আমরা কি করে বাঁচবো, আমরা সেফ নই। তো আমি বলছি, এবার বলছি যে না, যতই অন্ধকার হোক না কেন আলো থাকলে সবাই চলে যাবে আর আমরা সুরক্ষিতও থাকবো। তো সেদিনকে রাত্রে কোনোভাবে আমাদের দিন কাটলো। দেখো সকাল হয়ে গেছে আর এখন আমরা বাইরে থেকে বার হবো আর হাঁটাচলা করব।
He's one of us. Let him in.
আমরা ভেবেছিলাম আমরা এখানে ছাড়া আর কেউ নেই, কোনো মানুষজন নেই, কিন্তু এখানে একটা মানুষজন আছে।
The Niflungs massacred our people! I was the only one who survived.
What are the Niflungs doing here? Aren't they in Niflhel?
Besides them, I also saw some monsters wandering around.
Regardless, we must defeat them. I suggest we build a camp for the returnees.
Yes, we'll be much safer in one. I hope the rest will find their way back soon.
তো এখানে ডাস্টিন বলছে যে আমি একাই শুধু বেঁচে আছি, নেফলন বলে কোনো একটা মনস্টার আমাদের সবাইকে মেরে দিয়েছে, আমি কোনোরকম বেঁচে এখানে চলে এসেছি আর বড্ড ঘুম পাচ্ছে, তাই আমাকে একটু ঘুমানোর জন্য জায়গা দিয়ে দাও। তো আমি তাকে ঘুমানোর জায়গা দিয়ে দিয়েছি। আর এখানে একটা ফের একটা আমরা বেস তৈরি করছি, এটা হচ্ছে ক্লেন্স ক্যাম্প। এটা তৈরি করার জন্য আমার ফের এখানে 100টা মাংস দরকার আর এখানে 100টা আমাদের কাঠ দরকার। তো এখান থেকে এগুলো আমাদের সব নেওয়া হয়ে গেছে। এখান থেকে এখন আমরা এটা করে নেবো কনস্ট্রাকশনের কাজটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে।
Since we're just starting out, we could use more people.
আর এখান থেকে আমাদের ফের কিছু রিক্রিয়েট বলে পাবো clean shop থেকে।
Let's see if we can recruit some from the clan camp.
এখানে যাওয়া যাক, তারপর দেখা যাক কি হয়। এখানে এখন আমাদের দেখো ক্লিন ক্যাম্পে যাব। এখান থেকে আমরা কিছু সেনা আনবো, পরে আমরা কাজে লাগাতে পারবো আমাদের যুদ্ধের সময়।
Tap here to recruit.
তো এখানে রিক্রুটে যেতে হবে। এখানে যাওয়ার পরে এখানে আমরা কি করব, clean শপে এখান থেকে আমরা ওয়ার্কার নিতে পারবো, সেই জন্য এখান থেকে একটা আমরা ওয়ার্কার পারচেস করে নিচ্ছি।
This worker is great at running errands. Let's recruit him now.
Need help with an errand?
এই ওয়ার্কারগুলো আমরা বেসে কাজ করাতে পারবো, যেমন মাংস কাটা, গাছ কাটা, বিভিন্ন ধরনের জিনিস এরা
Leave it to me.
The camp conducts regular recruitment.
কাজ করবে আমাদের Worker হিসাবে। তো এখান থেকে একটা আমরা claim করে নিয়েছি এদেরকে।
Many are eager to contribute to the tribe.
আর এখানে আমাদের কিছু কয়েন লাগে এগুলো ক্লেম করার জন্য। আর নেক্সট এখানে এখন আমরা যেটা রিওয়ার্ড পেয়েছি সেটা ক্লেম করে নিয়েছি। মাংসর সাথে এখানে কিছু কাঠ পেয়ে গেছি। আর এখানে একটা জায়গা আমাদের ওপেন করতে বলছে, লক হয়ে আছে এখন, আনলক করতে বলছে। আর এখানে একটা আইকন দেখাচ্ছে, এখানে এটা মাংস পাবো, এটা আমরা ক্লেম করে নেব।
আর এটা বেশ দেখতে পাচ্ছ। আর এখানে একটা মনস্টার আছে, সেটা এই সাইডের দিকে আছে নিচে। আর এখানে মাছ আছে, আর এখানে তো হরিণও আছে, এখানে ফের একটা মনস্টার আছে। মানে ম্যাপটা সবে একটুখানি আমরা দেখেছি, এখনও গোটা বাকি আছে। এটা হচ্ছে টোটালি আমাদের বেস পুরো। আর এখানে সেনা থাকবে, সেই জন্য জায়গা আছে, সব কিছু আছে। এটা আমাদের পুরো সব ক্লিন করতে হবে, যেসব গাছ আছে আর যা জায়গা আছে সব মেঘে ঢাকা আছে। আমরা যখন লেভেল বাড়বে তখন এগুলো সব আস্তে আস্তে সব খুলে যাবে, মেঘগুলো সব সরে যাবে, সামনে আমরা যেতে পারবো। এখন আমাদের প্রধান টার্গেট হচ্ছে যে আমাদের কিছু সেনা দরকার। এখন আমাদের কাছে সেনা নেই, আর এটাও আনলক করতে হবে। তো সব পরপর করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।